হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 25শে জানুয়ারি 2025 রোজ শনিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, যাদের এখন হ্যাচারিতে কাঁকড়া আছে তাদের এখন বাম্পার ফলন। আজকে প্রথমে আমি মহিলা কাঁকড়া প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1150 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1400 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 2500 টাকা। কেস 1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 800 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 400 টাকা। বন্ধুরা, এই ছিল মহিলা কাঁকড়ার প্রাইস। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 700 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড SM প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড L প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1150 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল XL প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1400 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল XL প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1550 টাকা। পিস প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 350 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ধন্যবাদ সবাইকে।